আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক টাকাও কাউকে দিতে হচ্ছে না। আপনার যদি হুরুব থাকে, খুরুজ থাকে, ইকামার মেয়াদ নেই, আপনি আমিন মঞ্জিল সাওয়াক খাস, আপনার কাছে কাজ নেই, আপনি ঘরে বসে আছেন, কাউকে এক টাকাও দিতে হবে না, আমার মাধ্যমে আপনারা কাজ পাবেন। আমি যখন থেকে ফ্রি কাজের মিশন চালু করছি তখন থেকেই কিন্তু বিভিন্ন দালাল আমার পিছনে লেগে গেছে। আমি কেন ফ্রিতে কাজে লাগাইতেছি? এখন ফ্রিতে কাজে লাগাইলে তাদের ভাত মরে যাইতেছে, তাদের খানাটা মরে যাইতেছে, যার কারণে আমার পিছনে লেগে গেছে। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন আমার পার্সোনাল যে ফেসবুক আইডি আছে, এই ফেসবুক আইডিটাকে রিপোর্ট করে এই ধরনের দালালেরা আমার আইডিটাকে কিন্তু ব্যান্ড করে দিয়েছে, সাসপেন্ডেড করে দিয়েছে। ভাই, একটা আইডি যদি খায়া ফেলায় আরেকটা আইডি দিয়ে আমরা ভিডিও বানাবো, একটা আইডির সমস্যা হয়েছে আরেকটা আইডি দিয়ে তথ্য দিব। তারপরও প্রবাসীদের যেন ভালো হয়, প্রবাসীরা যেন সঠিক রাস্তায় চলতে পারে, তাদেরকে যেন উপকার করতে পারি, সেই কাজটি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ করেই যাব। তো সৌদি আরব প্রবাসীদের মধ্যে যাদের ইকামার মেয়াদ নেই, আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, আপনারা কাজ পাচ্ছেন না, আমার মাধ্যমে আপনারা এই কাজটি করতে পারবেন। কোনো প্রকার টাকা পয়সা আপনাদের কাউকে কোথাও দিতে হবে না। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। এবং এই মুহূর্তে আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, খেয়াল করে দেখুন, Toufik Alahi travel and tour, এটা হচ্ছে আমার বর্তমান ফেসবুক পেজ। আমি রেগুলার এখানেই ভিডিও আপলোড করব, দয়া করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা সৌদি আরবের আপডেট তথ্য এবং আপনারা যদি কাজের প্রয়োজন হয় বা সৌদি আরবের নতুন ভিসায় আসবেন, আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে হেল্প করতে পারবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এখন আসুন কাজটি কি, কত ঘন্টা ডিউটি, কি কি ফ্যাসিলিটি পাবেন, সম্পূর্ণ তথ্য এখন আপনাদেরকে দিচ্ছি। আপনার কাজটি যদি প্রয়োজন নাও হয়ে থাকে তারপরও অনুরোধ করতেছি ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। ওকে, তো ডিউটি হবে, সরি কাজটি হচ্ছে রিয়াদে এবং কাজের ধরন হচ্ছে ইভেন্ট আছে না, বিভিন্ন ইভেন্ট হয়, বিভিন্ন মেলা হয় রিয়াদের ভিতরে, বিভিন্ন অকেশনে যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই অনুষ্ঠানের ভিতরে বিভিন্ন পোস্টে আপনার কাজ। যেমন আপনার ক্লিনার পোস্টে হতে পারে, আপনার সার্ভ করার পোস্টে হতে পারে, ঠিক আছে, বা লোড আনলোডের পোস্টে হতে পারে, যে কোনো পোস্টে হতে পারে। অর্থাৎ ইভেন্টের ভিতরে কাজ আপনার। সোজা কথা, একটা মেলা হলে সেই মেলাতে যে কাজ হয়ে থাকে সেই কাজ, সেই কাজগুলো আমি আপনাদেরকে নিয়ে দিতে পারবো। ঠিক আছে, এখানে সবচাইতে বড় কথা আপনাদেরকে কারো কাছে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, সরাসরি আমাদের Toufik Alahi travel and tour থেকে কিন্তু আপনারা এই কাজটি নিতে পারবেন। ওকে, এখন আসুন কত ঘন্টা ডিউটি, আপনার কত টাকা স্যালারি দিবে, কি কি সুযোগ সুবিধা আছে, ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে স্যালারি হবে আপনার বারোশো রিয়াল প্লাস আপনার ওভার টাইম আছে। ওভার টাইমটা কি, আপনার সপ্তাহে একদিন বন্ধ থাকবে, তো ওই বন্ধর দিনটাতে যদি আপনি কাজ করেন তাহলে সেটা ওভার টাইম হবে। ঠিক আছে, এই বারোশো রিয়াল স্যালারি শুনে অনেকেই কিন্তু চিন্তা করতে পারেন যে ভাই এত অল্প বেতনে কিভাবে কাজ করব। দেখেন, এটা যেহেতু মেলার ভিতরে কাজ, এখানে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা আপনি পাবেন এবং বিভিন্ন রাস্তাঘাট আছে যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাই বারোশো রিয়াল স্যালারি হিসেবে আপনি যদি মনে করেন এই কাজটি করবেন না, তাহলে এই যে বসে আছেন বসেই থাকতে হবে, কারণ বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কিন্তু তেমন একটা ভালো না। আর যেহেতু এখানে হুরুব, খুরুজ, ইকামা, এক্সপায়ার, আমিন মঞ্জিল, সাওয়াকা সব চলতেছে, তাই আপনারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই ভালো হবে। ওকে, এখন আসেন ডিউটি কতক্ষণ। ডিউটি হবে দশ ঘন্টা প্লাস খানার এক ঘন্টা টাইম দিবে, টোটাল এগারো ঘন্টা। ওকে, সপ্তাহে একদিন ছুটি দিচ্ছে, কোম্পানি থাকার জায়গা দিচ্ছে এবং খানাটাও কোম্পানি দিচ্ছে, মানে থাকা খানা সবকিছু কোম্পানি দিচ্ছে, বারোশো রিয়াল স্যালারি দিচ্ছে। এরপর আবার সপ্তাহে একদিন বন্ধ আছে, বন্ধ দিন ডিউটি করলে আপনি সেটা ওভারটাইম হিসেবে আপনার স্যালারির সাথে অ্যাড হবে। তাহলে এর চাইতে আপনি আর কি সুযোগ সুবিধা চাচ্ছেন? ভাই অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করবেন, বেশি বড়টা খাইতে চাইবেন, এই যে ছয় মাস ধরে বসে আসেন আরো ছয় মাস ধরে বসে থাকতে হবে, কারণ বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি তেমনটা ভালো না। তাই সামনে যে কাজটি পাবেন সেই কাজে লেগে যেতে হবে। এক মাস করেন, দুই মাস করেন, দেখেন সেখান থেকে আসে কিনা। বসে থাকার চাইতে টুকটাক কিছু টাকা পয়সা আসলো, এটা ভালো না? তাই বসে না থেকে ইমিডিয়েটলি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের এক কপি ছবি এবং ইকামার ছবি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। Toufik Alahi সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।